বন্ধুরা, গুড মর্নিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। একটা গল্প শোনাই আপনাদের, যে গল্পের সঙ্গে মিল খুঁজে পাবেন আমাদের নির্বাচনের। সেটি হচ্ছে, জানেন যে অল ইন্ডিয়া মেডিকেল যে এন্ট্রান্স অর্থাৎ নিট পরীক্ষার ফলাফল বেরিয়েছে এবং সেই নিটে একটি ছেলে, বোলপুরের ছেলে মাহফুজ মাহফুজ আলম, সে নিট পরীক্ষায় কোয়ালিফাই করেছে, অর্থাৎ ডাক্তারি পরীক্ষায় সে কোয়ালিফাই করেছে। শুনবেন ভালো করে, এর সঙ্গে কিন্তু এই নির্বাচনের, আমাদের রাজ্যের লোকসভা নির্বাচনে অনেকটা যোগ আছে। হয়তো আপনারা বলবেন যে উনি আপনি কি বলছেন, অনেকেই হয়তো ভাবছেন মানে আমার মাথা খারাপ হয়ে গেল। না না, মাথা খারাপ না, এটা শুনুন, গল্পটা শুনলে আপনাদের অবাক লাগবে যে এই রাজ্যের নির্বাচনে এই যে তৃণমূল কংগ্রেস উনত্রিশটি আসন পাওয়ার পিছনের কারণটা কি, এবং চমকে যাওয়ার মতো তথ্য। অনেকেই অনেক তথ্য বলছেন, অনেকেই বলছেন যে ভয় ভীতি বলছেন, কিন্তু সেসব তো আছেই অনেক কিছু, তার কিন্তু মূল কারণটা কিন্তু অবশ্যই সামাজিক প্রকল্প। সেই সামাজিক প্রকল্পের জন্যই কিন্তু তৃণমূল কংগ্রেস এই রাজ্যে অনেকটা এগিয়ে গেছে। কিন্তু যদি বলেন যে অন্য রাজ্যে সামাজিক প্রকল্প নেই, হ্যাঁ আছে, আছে, কিন্তু যেভাবে সামাজিক প্রকল্পগুলোকে নিয়ে প্রচার করা, মানুষের কাছে পৌঁছে দেওয়া, এবং তৃণমূলের নেতা নেত্রীরা, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, তারা সবসময় এটাই তুলে ধরেছেন যে আমরা যদি সরকারে না থাকি, আমরা যদি তৃণমূল সরকার যদি না থাকে, তাহলে এই সামাজিক প্রকল্প আপনারা পাবেন না, সব বন্ধ করে দেবে bjp. এর কাউন্টার করা করেনি bjp, এবং যার ফলে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে। কেন কাউন্টার করেনি? এবং জানেন যে মানুষের মধ্যে একটা আতঙ্ক তো আছেই, এই যে একশো দিনের কাজের টাকা বন্ধ দীর্ঘদিন ধরে, অনেক মানুষ যারা কাজ করেছেন, সব সবাই তো দুর্নীতি করেননি, তাদের টাকা পর্যন্ত দেয় দেওয়া হয় দেয়নি কেন্দ্র। এবং কেন্দ্র কোনো শুধুই বলে যাচ্ছে দুর্নীতি দুর্নীতি, কিন্তু টাকাটা তাদের তো, তারা তো যারা অরিজিনালি কাজ করলো, যারা অরিজিনালি টাকাটা যাদের হকের পাওনা, তাদের টাকাটা দেওয়া হয়নি। এই জায়গায় কোথাও একটা মানুষের আতঙ্ক কাজ করেছে, এবং তার কারণেই bjp থেকে অনেকেই মুখ ঘুরিয়েছে। bjp র দিকে, bjp র পক্ষে ভোট হয়নি, ব্যালট বক্স ইভিএম এ যে ভোটটা পড়েনি, এর কারণটা কিন্তু অন্য, এইরকমই। আমি যে ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে বোলপুরের এই মাহফুজ আলম, যিনি এবারে মেডিকেল এর চান্স পেয়েছেন আর ডাক্তারিতে ভর্তির চান্স পেয়েছেন। অল ইন্ডিয়া, জানেন এখন অল ইন্ডিয়া নিট পরীক্ষা হয়, সেই নিট পরীক্ষায় চান্স পেয়েছেন, বারো হাজার র্যাঙ্ক করেছেন এবং ছশো তিয়াত্তর পেয়েছেন তিনি এবং মেডিকেলে ভর্তি হবেন। তার এখন সমস্যা হচ্ছে যে কিভাবে তিনি ভর্তি হবেন, কারণ খুব গরিবের ছেলে মাহফুজুল। তার বাড়ি হচ্ছে কয়থা বাস স্ট্যান্ড। আমার যারা যারা শুনছেন আমার মানে আমার লাইভ যারা দেখছেন, আমি সকলকে অনুরোধ করব, অত্যন্ত গরিবের ছেলে, কয়থা বাস স্ট্যান্ড, বোলপুর বীরভূম জেলার কয়থা বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে বাবার একটি চায়ের দোকান আছে, সেই চায়ের দোকান চালায় বাবা ছেলেতে। সেই ছেলেটি এবং বাড়িতে গরু আছে, গরু একটি গরু আছে, গরুর দুধ ব্যবসা করে। সেই ছেলেটি এবারে মেডিকেলে চান্স পেয়েছে কেন জানেন? তার জন্য হচ্ছে লক্ষী ভান্ডার। লক্ষ্মী ভান্ডারের জন্য এই ছেলেটি মেডিকেলে চান্স পেয়েছে। যদি আপনারা অনেকে অবাক হবেন যে আপনি কি বলছেন, হ্যাঁ আমি বলছি এই কথাটাই। সে নিজে মুখে বলেছে যে লক্ষী ভান্ডার, তার পরিবার বলছে যে লক্ষী ভান্ডার যদি না থাকতো তাহলে হয়তো তার মেডিকেল পড়া হতো না, কারণ বাড়ির লোকের মেডিকেলে বই তো ছাড়ুন, বই কিনে দেওয়ার মতো সামর্থ্য ছিল না এবং কোচিং দেওয়ার মতো সামর্থ্য ছিল না, পড়াবার মতো সামর্থ্য নেই। বাবা এই বোলপুরের কয়থা বাস স্ট্যান্ডে তিনি ছোট্ট একটি চায়ের দোকান চালায়, সেই দোকানেই মাহফুজ আলম তিনি কাজ করেন, বাবার সঙ্গে চা বিক্রি করেন। তারপরে রাত্রিবেলায় গিয়ে তিনি পড়াশোনা করেন এবং পড়াশোনা করেন ইন্টারনেটে, মোবাইলে। তার মা একটা তাকে মোবাইল কিনে দিয়েছিল দুধ বিক্রির টাকায়। সেই মোবাইলের ইন্টারনেট কি করে, মানে তার কানেকশন রিচার্জ করবেন কি করে, অর্থাৎ এই লক্ষ্মী ভাণ্ডারের টাকায় সেই মাহফুজ তার মোবাইলে রিচার্জ করতেন। ভাবুন, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের টাকায় যে মা যে লক্ষী ভান্ডার পেত, সেই লক্ষ্মী ভাণ্ডারের টাকায় সে রিচার্জ করতো এবং সেই নেট ইন্টারনেটে তার বই কেনার সামর্থ্য ছিল না, সে ইন্টারনেটে পড়াশোনা করত। এবং এক মিনিট, ইন্টারনেটে পড়াশোনা করতেন এবং করে তিনি এবারে মেডিকেলে উত্তীর্ণ হয়েছে। অর্থাৎ এই জায়গাটাতেই কিন্তু মিল আমি বলছিলাম যে যখন রাজ্যে বিরোধী দলনেতা তিনিও স্বীকার করছেন যে লক্ষ্মী ভাণ্ডারের প্রভাব এই রাজ্যের ভোটে পড়েছে, এমনও দেখা গেছে যে মানুষ তার পরিবারের কেউ হয়তো bjp করেন, কিন্তু যে মহিলা সে পরিবারের মহিলার মমতা বন্দ্যোপাধ্যায়ের কে ভোট দিয়ে এসছেন লক্ষ্মী ভান্ডারের জন্য। অর্থাৎ এই লক্ষী ভান্ডার কতটা কাজে এসছে, অর্থাৎ অত্যন্ত, এটা নিয়ে কোনো এটা এটা নিয়ে কোনো দ্বিমত নেই। দেখুন, এটা নিয়ে অনেকেই হয়তো বলবেন যে কেন বলছি, হয়তো এই লক্ষ্মী ভান্ডারটা না পেলে এই মাহফুজ আলমের মেডিকেল পড়া হতো না, ইন্টারনেট কানেকশন কানেকশনটা নেওয়া হতো না, তার এই পড়াশোনাটা করা হতো না। এখন জানি না সে পড়বে কি করে, তবুও তার দেখছিলাম যে তার ইন্টারভিউ যেটা দেখছিলাম যে তিনি বলেছেন যে যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে সেটা দশ লক্ষ টাকা পর্যন্ত লোন সরকার গ্যারেন্টি, সরকার রাজ্য সরকার গ্যারেন্টি, তাতে তার সহযোগিতা নেবে। তো সত্যি তাই যে সামাজিক প্রকল্পগুলো অনেকটা মানুষের কতটা উপকার করে এবং তার উপকারের ফলস্বরূপই কিন্তু এই তৃণমূলের মানে বাইশটা থেকে উনত্রিশটা হওয়া, এটা অস্বীকার করার জায়গা নেই। এরকম হয়তো অনেক উদাহরণ আছে, এই উদাহরণটা আমি পেলাম, আমার কাছে খবরটা এলো তাই আপনাদের সামনে তুলে ধরলাম যে একটা লক্ষী ভান্ডার একটা পরিবারের কতটা মানে প্রয়োজনীয়তা, কতটা পরিবার পরিবারটাকে কতটা অন্যদিকে উন্নতির দিকে নিয়ে যায়, এটা নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই। মানুষের হয়তো আপনারা ভাববেন হাজার টাকাটা কি, হাজার টাকা যদি এই হাজার টাকাটাই যদি না থাকতো তাহলেও ইন্টারনেটে রিচার্জ করতে পারতো না, ছেলেটি পরীক্ষায় বসতে পারতো না এবং পড়াশোনাটাও করতে পারতো না। আমি আপনাদের উত্তর দিচ্ছি একটু দেখেন, অর্থাৎ এই জায়গাটায় কোথাও একটু বিজেপিকে ভাবতে হবে। সামাজিক প্রকল্প, আমি বলছি bjp শাসিত রাজ্যগুলোতে সামাজিক প্রকল্প আছে, নিশ্চয়ই আছে, কিন্তু দেওয়া নয়, প্রচারটাও কিন্তু এমনভাবে নিয়ে গেছে গেছে যে এই নেগেটিভ প্রচারটা যে তুমি এই যে লক্ষ্মী ভান্ডারটা পাচ্ছ যদি না পাও, তা যদি আমরা সরকারে আসি, আমরা সরকারে না থাকি তাহলে তো লক্ষী ভান্ডার পাবে না, তাহলে এই রিচার্জ অর্থাৎ সেই জায়গাটাতে ঢোকাতে পেরেছে, তাতে রিচার্জ করা হবে না। অর্থাৎ এই লক্ষ্মী ভান্ডারটা মানুষের ছোট ছোট টাকা, সেটা মানুষের কাজে লাগে। কারণ গ্রাম বাংলার মানুষ তারা দীর্ঘ, তারা অত্যন্ত অনেক গরিব মানুষ আছেন, আমাদের দেশটাই তো গরিব মানুষের দেশ, সেখানে প্রচুর মানুষ আছেন গরিব, হয়তো তার সামান্য টাকাটাই তার জীবন পরিবর্তন করে দিতে পারে। হয়তো আমরা ভাবি না, অনেকে আমরা অনেকে ভাবি কালার দেখি, মানে কালার দেখি, অনেক সমালোচনা করি না বুঝে, বিবেকহীন সমালোচনা করি, কিন্তু না, যেটা তার ভালো গুণ সেটা তো বলতেই হবে যে লক্ষ্মী ভান্ডার কিন্তু অনেকটাই প্রভাব ফেলেছে, তার প্রমাণ দিলাম। অনেকে বলছিলেন, bjp নেতারাও তারা স্বীকার করছেন, অনেক রাজনৈতিক বিশ্লেষকও স্বীকার করছেন, কিন্তু সত্যি লক্ষ্মী ভান্ডার যে কতটা একটা ছেলের জীবন, একটা পরিবারের জীবন কতটা ঘুরিয়ে দিতে পারে, তার উদাহরণ হচ্ছে এই মাহফুজ আলম, যিনি এই লক্ষ্মী ভান্ডার, তার মা এই লক্ষ্মী ভান্ডারের প্রতি মাসের লক্ষ্মী ভান্ডারের টাকাটা পাওয়ার পর ছেলের মোবাইলে রিচার্জ করে দিতেন, এবং ছেলে সেই রিচার্জ মোবাইল যেটা দুধ বিক্রির টাকায় কিনেছিলেন, ছেলেকে মোবাইলটা কিনে দিয়েছিলেন, সেই রিচার্জ হওয়া মোবাইল নিয়ে তিনি ইন্টারনেটেই পড়াশোনা করতেন, কারণ বই কেনার মতো সামর্থ্য ছিল না। এরকম গরিব মানুষ আমাদের দেশে তো, আমাদের রাজ্যে তো মানুষ প্রচুর গরিব। তো এবং যার ফলে সে নিট পরীক্ষায় কোয়ালিফাইড করেছে এবং ডাক্তারিতে বারো হাজার র্যাঙ্ক সে করেছে, অর্থাৎ ডাক্তারি পরীক্ষা, ডাক্তারিতে এমবিবিএস পড়ার সুযোগ পেয়েছে শুধু এই লক্ষ্মী ভাণ্ডারের জন্য। আমি জানি না এরপরে সে কিভাবে পড়াশোনা চালিয়ে যাবে, কারণ যদি স্টুডেন্ট ক্রেডিট কার্ডে লোন তার না হয় তাহলে তার পড়াশোনা চালিয়ে যাক, কারণ তার বাবাও দেখছেন বলেছে যে আমার পক্ষে ছেলেকে ডাক্তারি পড়ানো সম্ভব নয়। তবু ছেলেটি দেখিয়ে দিয়েছে। এইটা তো প্রমাণ হয়েছে যে লক্ষ্মী ভান্ডার কতটা মানুষের কাছে এফেক্টিভ। যখন এটা নিয়ে সমালোচনা হচ্ছে, এবারের ভোটে যখন লক্ষ্মী ভান্ডারের ইস্যুটাকে বড় করা হয়েছে যে লক্ষ্মী ভান্ডারের জন্য bjp ভোট কমেছে, এ তার একটা জ্বলন্ত প্রমাণ আমরা দেখলাম। তাই সামাজিক প্রকল্পগুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা উচিত। গরিব মানুষ, তাদের জীবন জীবিকা এটার উপর নির্ভর করে। এই অবস্থা যখন যে আমি বলছি একটাই কারণে যে এই যে একশো দিনের টাকা বন্ধ, গ্রাম বাংলার কত মানুষের পেট চলে জানেন, কিন্তু আমরা দেখছি একটা সরকার, কেন্দ্রীয় সরকার, এটাকে সমর্থন করা যায় না। নিশ্চয়ই দুর্নীতি হয়েছে, দুর্নীতির তদন্ত হোক, অপরাধীরা গ্রেপ্তার হোক। সবসময় বলি, প্রধানমন্ত্রী বলেছেন, অমিত শাহ বলেছেন, দুর্নীতি যারা করেছেন তাদের লটকে দেবেন, লটকেই তাই দিনে দিন। কিন্তু এটা ঘটনা যে যারা দুর্নীতি করেনি তারা কেন অপরের দুর্নীতির ভাগ ভাগিদার হবে, অপরের তারা কেন ক্ষতিগ্রস্ত হবে? এবং এই ক্ষোভটাও কোথাও যেন আছড়ে পড়েছে এবারের নির্বাচনে, এবং যার ফলে bjp র কিন্তু এই আসন সংখ্যা আঠেরো থেকে কমে বারোটা হয়েছে, আর তৃণমূলের বাইশ থেকে বেড়ে উনত্রিশটা হয়েছে। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার যে এটি কিন্তু তৃণমূলের লক্ষ্মী লাভ হয়েছে, তৃণমূলের এত সাফল্য, তার একটা জ্বলন্ত প্রমাণ এই মাহফুজ আলম, যিনি বীরভূমের কায়থা গ্রামে বাড়ি, যার কায়থা বাস স্ট্যান্ডে যার বাবার যার চায়ের দোকান, সেই ছেলেটি লক্ষ্মী ভান্ডারের মাধ্যমে এই এটি এইটাকে লক্ষ্মী ভান্ডারটাকে ক্যাশ করে সে হচ্ছে আজকে মেডিকেলে চান্স পেয়েছে, এমবিবিএস পড়ার সুযোগ পেয়েছে, যথেষ্ট গর্বের। আমার শুধু অনুরোধ, যারা আমার চ্যানেল দেখছেন অবশ্যই তারা যদি আপনাদের কারো সামর্থ্য থাকে তার সঙ্গে যোগাযোগ করবেন, তাকে সাহায্য করবেন যাতে ছেলেটি বড় হতে পারে। এই আশাই করি আপনাদের কাছে। অনেকেই দেখছেন, কারণ অনেকেই সামর্থ্য পড়াবার। আমরাও চেষ্টা করি সবসময়, আমি নিজে বহুদিন সাংবাদিকতার সঙ্গে যুক্ত এবং বহু ছাত্রকে মানে জোগাড় করে দিয়েছি যারা ভর্তি করতে পারে।
যার পরিবার খুব চলে, দুধ বিক্রির টাকায় চলে, চা বিক্রির টাকায় চলে, সেই পরিবার কিন্তু লক্ষী ভান্ডার, একটা লক্ষী ভান্ডার, যে সেই ছেলেটি কতটা ট্যালেন্টেড, তার প্রাইভেট টিউশনই ছিল না, তার বই কেনার সামর্থ্য ছিল না, শুধু ইন্টারনেটে মোবাইলে পড়াশোনা করে করে এবং সেই ইন্টারনেট কানেকশনটা সে চালিয়ে যেতে পেরে শুধু লক্ষ্মী ভান্ডারের জন্য, এবং সে কামাল করে দিয়েছে, এতটাই ট্যালেন্টেড ছেলে। যাই হোক, এই ঘটনাটা মনে হয়েছে যে আপনাদের সামনে তুলে ধরি ধরার, তাই তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে আরও কিছু খবর থাকলে নিশ্চয়ই আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এবং সব শেষ করার আগে বলি যে আমার চ্যানেলটিকে যারা দেখেন তারা জানেন যে মেম্বারশিপ নেওয়ার আপনাদের সহযোগিতা ছাড়া বড় হতে পারবো না। আমি খুব মেম্বারশিপের মানে অ্যামাউন্টটা খুব কমই আছে, উনত্রিশ টাকা মাসে। তাই এই মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন, চ্যানেল লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে এগিয়ে যেতে পারি। আর অনেকেই যারা আমাকে প্রশ্ন করেন যে নিরপেক্ষভাবে খবর করা, নিশ্চয়ই নিরপেক্ষভাবেই খবর আমি করেছি। যারা আমাকে চেনেন অনেকে যে আমি এতগুলো টেলিভিশন চ্যানেলে কাজ করেছি, নিরপেক্ষভাবে খবরই করার চেষ্টা করি এবং যার যেটা সমালোচনা করার দরকার সেটা করা উচিত, আমিও মনে করি। যার যেটা ভালো কাজ সেটাও বলা উচিত। যেটা যে লক্ষী ভান্ডার, যেটা এখন বলার চেষ্টা করলাম যে লক্ষী ভান্ডার একটা মানুষের, সত্যি তো লক্ষ্মী ভান্ডারের একটা মানুষের হয়তো মধ্যপ্রদেশেও আছে লাডলি বহেনা, সেখানেও এরকম আছে যে লাডলি বহেনা পেয়ে হয়তো মানুষের অনেকের অনেক জীবন বদলে গেছে। আমি কাউকে ইয়ে করি না যে সামাজিক প্রকল্পগুলো সকল মানুষের, গরিব মানুষের দরকার, সেটা পৌঁছাক, মানুষ তার দ্বারা উপকৃত। সরকারের তো সিদ্ধান্ত এটাই যে মানুষ উপ-, মানুষের উপকার করার জন্য, তাই সেই সে থেকে মানুষ উপকৃত হোক, এটা সবসময় চাই। যেহেতু উদাহরণটা এখন এলো, লক্ষী ভান্ডার নিয়ে এখন আলোচনা চলছে আর এই বিষয়টা এলো, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আপাতত এইটুকুই, পরবর্তীতে আরো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ। আমি একটু দেখে নিই কে কি লিখলেন। যাই হোক, আপনারা অনেকে অনেক কথা লিখছেন, কার জয় জানি না, জয় মানুষের জয়, হ্যাঁ মানুষের জন্যই তো সব, তাই রং বিচার নয়। এখন যেটা সবসময় অনুরোধ করি সবাইকে যে ভোট হয়ে গেছে, ভোট হয়ে যাওয়ার পর যারা জনপ্রতিনিধি নির্বাচিত হন তারা সকলেই জনপ্রতিনিধি, আপনার আমার সকলেই জনপ্রতিনিধি। তাই এটা আবার ইয়ে করি, আবেদন করি যে আর কোনো সন্ত্রাস নয়, সবাই শান্তিতে আসুন, বাস করি, এটুকু বলি আপাতত শেষ করছি। ধন্যবাদ।